চল লেঙ্গা, সন্তানকে আজ শিবের মন্দিরে নিয়ে গিয়েও সন্তানের আমি বাবা ডাক শুনতে পেলাম না রে। ওরে লেঙ্গা, আজ আমি বাবার ডাক শুনতে পেলাম না। লেঙ্গা ভাই।
সদাগর মশাই,
এই বাগানের কতই কাষ্ঠ কেটেছি, এক এক করে ছয়টি সন্তানকে আমি কালের কবলে দিয়েছি রে।
হ্যাঁ সদাগর মশাই,
এই বাগানের নানা রকমের কাষ্ঠ কেটে আমি কতই না সন্তানকে গম্ভীরার ঘাটে জ্বালিয়েছি রে লেঙ্গা। লেঙ্গা রে ভাই,
সদাগর মশাই,
আজ কেমন করে এই সন্তানকে আমি কাষ্ঠ কাটবো কি করে?
সদাগর মশাই,
এই বাগানের যত এবারে কাষ্ঠ কেটেছি, কোকিলরা কাঁদছে। আজ কোকিলরা কাঁদছে রে কুহু কুহু করে। ওরে কোকিল, তোমরা পালিয়ে যাও, পালিয়ে যাও। এই বাগানের কাষ্ঠ কেটে আমি যে আমার সন্তানকে যে গম্ভীরার ঘাটে জ্বালিয়ে দেব রে।
ঠিক বলেছেন সদাগর মশাই, ঠিক বলেছেন।
পালিয়ে যাও, পালিয়ে যাও।
আমাদের হিন্দু শাস্ত্রে বলে, যে ছেলে তার বাপ মার কোল থেকে চলে যায় সে আর কোনোদিনও বাবা বলে না সদাগর মশাই। তাই আমাদের হিন্দু শাস্ত্রে বলে, যে মারা যায় তাকে অগ্নি দাহন করত।
আরে লেঙ্গা,
সদাগর মশাই,
আর আমি আমার সন্তানকে
তাই বলছি সদাগর মশাই, চলুন নানা রকম কাষ্ঠ কেটে ওই গম্বুরার ঘাটে গিয়ে বাবা লক্ষ্মীদেরকে আমরা জ্বালিয়ে দেব।
লেঙ্গা,
সদাগর মশাই,
ও কি কষ্ট কাটবর শাল চন্দনের কাটিবে গাছ লইয়া যাব রে গঙ্গুরার ঘাট রে।
সদাগর মশাই,
শাল চন্দনের কাটিবে গাছ লইয়া যাব রে গঙ্গুরার ঘাট রে। কি লেঙ্গারে নিয়ে যাব ভাই দারুণ হয়া।
সদাগর মশাই,
লেঙ্গা শাল চন্দনের কাটো গাছ নিয়ে যাব রে ভাই গম্বুরারি ঘাট, নিয়ে যাব রে ভাই দারুণ হয়া।
সদাগর মশাই, আর কি কাষ্ট কাটবো সদাগর মশাই?
আর কি কষ্ট কাটবো রে ভাই লেঙ্গা।
বলেন সদাগর মশাই।
বৃক্ষ আছে মোর সারি সারি, কাটো বৃক্ষ মোর বাগান বাড়ি রে।
সদাগর মশাই,
লেঙ্গা বৃক্ষ আছে মোর সারি সারি, কাটো বৃক্ষ মোর বাগান বাড়ি রে। লেঙ্গা রে কাটিবে বৃক্ষ মোর বাগানের ভিতরে। লেঙ্গা
সদাগর মশাই,
লেঙ্গা বৃক্ষ আছে মোর সারি সারি, কাটো বৃক্ষ মোর ওই বাগান বাড়ি রে লেঙ্গা।
বাবা,
কে
কে
বাবা,
কে আমায় বাবা বলছে? কে?
কে বৌমা?
বৌমা, তুমি কেন এখানে এলে মা?
বাবা,
কেন এলে মা?
কেন বাবা বলো না বাবা, তোমরা এখানে কি করছো?
মা,
আমরা নানা রকমের কষ্ট কেটে নিয়ে যাব তোমার ওই আরাধ্য দেবতা তোমার স্বামীকে ওই শ্মশানে নিয়ে গিয়ে দাহন করবো মা।
না বাবা না, না পড়া মৃত স্বামী মোর, ওই ভাসাও গঙ্গার জলে ভাসতে ভাসতে যাব পিতা ওই অজানারই পথে।
মা, না মা, না, একাকিনী নারী হয়ে কি করে তুমি গঙ্গার জলে ভাসবে মা? কি করে তুমি গঙ্গার জলে ভেসে ভেসে যাবে? পারবে না মা, পারবে না, পারবে না।
না বাবা, না। না বাবা, আমি যে যেতে চাই আমার স্বামীকে নিয়ে ওই দেবপুরে পিতা।
মা, এই মৃত্যু যখন তোমার ফেলার উপরে গন্ধে গন্ধে ছড়াছড়ি হইবে, অনেক বাঘ ভালুক যাবে আক্রমণ করতে, খেতে। পারবে মা, তুমি সহ্য করতে পারবে? পারবে মা?
পারবো বাবা।
মা লেঙ্গারি, এক এক করে ছয়টি সন্তানকে আমি কালের কবলে দিয়েছি।
সদাগর মশাই,
কখনো কোনো সময় কোনো বৌমা এসে বলেনি, ওগো বাবা, এই সন্তানকে তুমি পুড়িয়ে দিও না, এই সন্তানকে নিয়ে আমি গঙ্গার জলে ভেসে যাব।
বেশ বলেছেন সদাগর মশাই। আজ যদি আপনার বাড়িতে ছয় ছয়টি বইমা রয়েছে, তারা তো কোনোদিনও বলেনি ওগো বাবা আমার স্বামীকে নিয়ে যাব ওই অজানার পথে। আজ আমাদের ছোট্ট বৌমা বলছে তার স্বামীকে নিয়ে যাবে অজানার পথে। তুমি অনুমতি বাধা দিও না সদাগর মশাই।
মা,
বাবা,
মা, তোমার কি প্রয়োজন মা, বলো তো মা।
বাবা, আমার কি প্রয়োজন শুনবে বাবা?
আরে গাছ বাবা লাগাও কেচে,
বৌমা,
কলার গাছ বাবা বেছে বেছে, কলার গাছ বাবা লাগাও কেচে, কলা গাছ কাটো বাবা বেছে বেছে।
বৌমা,
ও কি বাবা গো কাটো কাষ্ট মোর বাগানের ভিতর।
বৌমা,
বাবা,
মা, তোমার আর কি প্রয়োজন মা?
আর কি প্রয়োজন জানো বাবা?
বলো বৌমা, বলো মা।
এবার গোড়া কেটে বাবা জানো পাত মেপে কাটো মোর পঞ্চহাত।
বৌমা,
হ্যাঁ বাবা,
গোরা কেটে বাবা আনো পাত, মেপে কাটো মোর পঞ্চহাত। ও কি বাবা গো, কাটো কাষ্ট মোর বাগানের ভিতর।
বৌমা,
বাবা।
বৌমা, আর কি করবো বৌমা বলো?
বলো মা, আর কি করতে হবে মা?
জানো বাবা, আর কি করতে হবে?
বলো মা।
চিনি কাটো বাবা আর চম্পা, মানি কাটো বাবা আর মধুয়া।
মা,
হ্যাঁ বাবা।
চিনি কাটো বাবা আর চম্পা, মানি কাটো বাবা আর মধুয়া।
বৌমা,
ও কি বাবা গো, কাটো কাষ্ট মোর নিদারুণ।
মা,
হ্যাঁ বাবা। বাবা, জানো বাবা,
বৌমা,
আর কি করতে হবে মা?
আর কি করতে হবে?
বলো বৌমা,
বাবা, এখন যে চিত্র অঙ্কন করতে হবে।
বলো মামা, এমন কি চিত্র লিখবো?
এবার হস্তে বাবা গো নিবে তুলে, চিত্র লেখিবে মোরে।
বৌমা,
বাবা,
হস্তে বাবা গো নিবেন তুলে, চিত্র লেখিবে মোরে। ও কি বাবা গো, লেখো চিত্র মোর মঞ্জসের উপর।
বৌমা, বেশ বৌমা, তোমাকে আমি এক এক চিত্র লিখে দিব বৌমা। বলো বৌমা, আর কি করব?
জানো বাবা, আর কি করবে?
বলো বৌমা, বলো মা।
হস্তে লেখো বাবা আর ঘোড়া, মোর স্বামীকে লেখিও মোর।
বৌমা,
বাবা,
হস্তে লেখো বাবা আর ভোলা মোর স্বামীকে লেখিও।
বৌমা,
ও কি বাবা গো, লেখো চিত্র মোর উপর।
বাবা,
আর কি করতে হবে মা?
আর কি করতে হবে জানো
বলো বৌমা,
মা,
বাবা?
বলো বৌমা, বলো।
শ্বশুরের বাবা লেখো হয় মস্তান,
আমাকে লেখিও ভালো।
মা,
শ্বশুরের মস্তান আমাকে লেখিও ভালো। ও কি বাবা গো, লেখো চিত্র মোর দারুণ হইয়া।
মা,
বাবা,
আর কি করব মা গো?
আর কি করবে জানো বাবা?
বলো মা, বলো, আর কি করব বলো।
রাম লেখো বাবা আর লক্ষণ, সীতা লেখো বাবা লঙ্কা রাবণ।
বৌমা,
এ কি মা, এসব কি বলছো মা তুমি?
রাম লেখো বাবা আর লক্ষণ, সীতা লেখো বাবা লঙ্কা রাবণ। ও কি বাবা গো, লেখো চিত্র মোর মঞ্জুষের ওপর।
ও মা,
বাবা,
বৌমা, আর কি করব বৌমা বলো,
আর কি করবে বাবা?
বলো বৌমা বলো, আর কি করব মা গো বলো।
ইলে কাটো বাবা আর বাকাশি, ঘর বাঁধো মোর জুয়ারি।
বৌমা,
ও মা,
ইলে কাটো বাবা আর কাশি, ঘর বাঁধো মোর জুয়ারি।
ও কি বাবা গো, বাঁধো ঘর মোর ঘাটের উপর।
বৌমা,
বৌমা, বৌমা, এসব তুমি কি বলছো বৌমা? বৌমা,
আর কি করবো বলো মা গো, বলো মা গো, বলো।
আর কি করবে জানো বাবা?
চারিদিকে চারি কোনা, মধ্যে দিবেন বাবা স্বরূপের ফোনা।
বৌমা,
হ্যাঁ বাবা,
চারিদিকে চারি কোনা, মধ্যে দিবেন বাবা স্বরূপের ফোনা। ও কি বাবা গো, এ হো চিহ্ন মোর স্বামীকে কাটিল।
বৌমা, বৌমা,
বাবা,
বৌমা, আমি তোমার এক এক করে সব চিত্র মেনে নিতে পারবো, কিন্তু ওই সর্পের ফোনা আমি মঞ্জুষে দিতে দেব না বৌমা।
এ কি বলছো বাবা?
না না বৌমা,
না বাবা না, তোমার পায়ে ধরে বলছি বাবা।
বৌমা,
বাবা, তুমি সার্পের ফোনা দিতে বলো না বাবা, না হলে বাবা ওই নগরের লোক কেমন করে বুঝবে আমার স্বামীকে যে কাল সর্পে দংশন করেছে।
বৌমা, ওই নাগিনী কোনোদিন নাগিনীর কাছে আমি ছোট মাথা নত করিনি, আজ তোমার কাছে আজ আমাকে মাথা নত করতে হলো মা। বৌমা,
বাবা,
আজ যখন তুমি পায়ে পড়ে ও বলছো বৌমা, ও গো বাবা, এই সর্পের ফোনা যদি নাহিবা দিবে, কি করে নরলোকে জানবে যে আমার স্বামীকে সর্পে খেয়েছে? কি করে তুমি দেবপুরে যাবে বৌমা?
বাবা,
বৌমা, আমি তোমার কোথায় আমি ফোনা দেব মা, সর্পের ফোনা দেব বৌমা।
বাবা, তবে আমার যে দেরি হয়ে যায়, তবে বাবা আমি যার সময় ওই মেন্ডঘরকে অভিশাপ দিতে চাই বাবা।
তোমার মা, মা কই? মাকে একবার স্মরণ কর,
বাবা,
মাকে দেখে, তোমার শাশুড়ি মাকে দেখে তারপর যে তুমি বিদায় হবে মা।
মা,
তোমার মা,
মা,
তোমার শাশুড়ি মা তো সন্তানের সঙ্গে অচেতন হয়ে পড়েছে নাকি মা?
বৌমা, বৌমা, বৌমা,
মা,
তুমি আমাদেরকে ছেড়ে কোথায় চলে যাবে মা?
মা, আমি তোমাদেরকে ছেড়ে ওই অজানার পথে চলে যাব।
না মা, না, তুই আমাদেরকে ছেড়ে যাসনি মা। তুই চলে গেলে কি আমায় মা বলে ডাকবি?
কেন মা? তোমার যে ছয় বৌমা আরো রয়েছে, তারা যে তোমায় মা বলে ডাকবে মা।
না মা, না।
ও শাশুড়ি মা,
এ বুঝি দেখাই বুঝি
বৌমা,
বড় আশা ছিল দেখা না হইল মোর মায়ের সনে গো।
বৌমা,
না মা, না।
বড় আশা ছিল মনে, দেখা না হইল মোর মায়ের সনে গো।
বৌমা, বৌমা,
ও কি মা গো, আমি ছিলাম মায়ের দুলাল। ওই না বড় আশা ছিল মনে, দেখা না হইল মোর বাবার সনে গো। বড় আশা ছিল মনে, দেখা না হইল মোর বাবার সনে গো।
বৌমা,
ও কি বাবা গো, আমি ছিলাম বড় আদর।
বাবা,
বৌমা,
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 মা, তবে মা, আমি যে ওই সতীর মেন্ডহরকে শ্রাপ দিয়ে আমি যে চলে যাব মা।
দে অভিশাপ দে, অভিশাপ দে।
ওই যারে যারে সতী প্রদীপ তোমা আয় দিলাম।
বৌমা,
না বৌমা, না,
প্রদীপ জ্বালাননি? এখন প্রদীপ জ্বালাতে হয়। হাড়িতে আছে?
ওই জইলা না থাকবি রে বদি, ও বদি পারো ওটি বছর।
বাবা, বাবা দে দে ওই প্রদীপকে অভিশাপ দে বা অভিশাপ দে।
বাবা, আমি যাই আমার স্বামীকে যে আমি খাওয়াতে পারিনি বাবা, ওই অন্নকে আমি অভিশ্রাপ দিব বাবা।
ওই অন্নকে অভিশাপ দে, অভিশাপ দে মা, তোমার স্বামীকে যে খাওয়ার তুমি।
ওই যারে যারে সতীর অন্ন তোমায় দিলাম।
বাবা,
ওই 12 বছর থাকবি রে
বাবা, যা রে, কেমন লোক রে ভাই।
না বৌমা, না, না,
বাবা,
তুমি অন্যকে বর দিয়ে চলে যাবে।
বাবা,
যে অন্ন তুই দুই হাতে রান্না করেছিস তোমার স্বামীকে খাওয়াইতে পারিসনি বলে আজ তুই অন্যকে বর দিয়ে চলে যাবি।
হে মা,
না।
মা,
বাবা,
ওই সতীর মেন্ডকে তুই অভিশাপ দে, যে মেন্ড আমি তৈরি করিয়েছিলাম সেই মেন্ডকে তুই অভিশাপ দে মা, অভিশাপ দে। তোমার স্বামীকে যখন রক্ষা করতে পারেনি বাবা।
ঠিক আছে। ওই যারে
যারে যারে সতীর মেন্ড মা আই দিলাম
বৌমা,
এসো বৌমা।
তালা চাবি লাগা থাকিবি রে হে মেন্ড 12 বছর।
বাবা, আমার যে বড্ড বিলম্ব হয়ে যাচ্ছে বাবা, তবে আমি আসি বাবা, আমায় বিদায় দাও।
বৌমা, মা, তোমায় আমি বিদায় দেব, বিদায় দেব। তোমার স্বামীকে যে আর তোমার রাখবার মতো আর আমার শক্তি নেই, আমি বিদায় দেব মা, বিদায় দেব। মা, তুমি যাও, ওই গঙ্গার তীরে গিয়ে অপেক্ষা করো, আমরা ভেলা নিয়ে পৌঁছে দেব মা, পৌঁছে দেব তোমার মৃত্যু স্বামীকে।
বাবা ঠিক আছে বাবা। মা,
বৌমা,
তবে আমি আসি মা।
বৌমা,
জানি না মা আর কবে দেখা হবে।
না, না বৌমা না,
মা,
তুমি আমায় ছেড়ে চলে যাবে মা। আমি তোমায় দুই হাত ধরে আশীর্বাদ করছি মা, তুমি যেন আমার সন্তানকে জীবিত করে আবার ফিরে আসতে পারো মা, আবার ফিরে আসতে পারো।
তবে আসি বাবা।
মা,
কাকুমণি, মা, আসি মা।
বিদায়, বিদায়।
বৌমা, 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 বৌমা আমার এই চোখের সামনে, আমার এই চোখের কাছের মুড়ে আজ চলে যাবে গঙ্গার জলে ভেসে ভেসে অজানার পথে রে লেঙ্গা।
সদাগর মশাই,
আর দেরি করিস রে লেঙ্গা, চল বৌমাকে ওই গঙ্গার তীরে নিয়ে গিয়ে আজ সন্তানকে ভাসিয়ে দেবো রে,
চলেন সদাগর মশাই।
ভাসিয়ে দেবো।
বাছা মোর বাহির কর রে। নিদারুণ বাছা মোর বাহির কর রে। বাছা মোর বাহির কর রে। ওরে মোর নিদারুণ বাছা মোর বাহির কর রে।